ফের শিরোনামে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজ। হাইকোর্টের কড়া নির্দেশ, পুনরায় চালু করতে হবে এই প্রকল্প। তবে কি 3 বছর ধরে বন্ধ থাকা এই গ্রামীণ প্রকল্প ফের শুরু হতে চলেছে? শুক্রবার কলকাতা হাইকোর্ট তরফে জানানো হয়েছে, কেন্দ্রকে দ্রুত এই প্রকল্প চালু করতে হবে। একই সঙ্গে রাজ্যের প্রাপ্য বকেয়া টাকার বিষয়েও আগামী 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে। আদালতের এই নির্দেশের পর থেকেই আশার আলো ফুটছে শ্রমিকদের মুখে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চের স্পষ্ট বক্তব্য, শ্রমিকদের আর অপেক্ষা করাবেন না। আদালত আরও জানিয়েছে, রাজ্যের দাবি অনুযায়ী 2022 সাল থেকে বন্ধ প্রকল্পের বকেয়া প্রায় 4568 কোটি টাকাও মিটিয়ে দিতে হবে। এতদিন কেন্দ্র কিছুটা সময় পেলেও এবার আর টাল বাহানা নয়, দ্রুত পদক্ষেপ চাই। এর আগে জুন মাসে আদালত 1 আগস্ট থেকে 100 দিনের কাজ ফের শুরু করার নির্দেশ দিয়েছিল। সেই রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেও ব্যর্থ হয় কেন্দ্র। এবার ফের একই মামলায় হাইকোর্টের নির্দেশে চাপ বাড়ল কেন্দ্রের উপর। যদিও এ বিষয়ে কেন্দ্রের যুক্তি, 100 দিনের কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে, অনেক ভুয়ো অ্যাকাউন্টে টাকা গিয়েছে, সেই নিয়েও তদন্ত চলছে। তবে আদালতের স্পষ্ট দাবি, দুর্নীতি রুখুন, কিন্তু সাধারণ মানুষকে রোজগার থেকে বঞ্চিত করবেন না। এই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে তোপ দাগিয়ে বলেন, এই টাকা কেন্দ্রের নয়, মানুষের। 3 বছর ধরে শ্রমিকেরা কাজ করেছেন, তাদের প্রাপ্য টাকা না দেওয়া অন্যায়। তিনি আরও যোগ করেন, আমরা দান চাই না, শ্রমের ন্যায্য মূল্য চাই। এই মুহূর্তে রাজ্যের হাজার হাজার শ্রমিক চেয়ে আছেন আদালতের নির্দেশ কার্যকর হবার দিকে। দীর্ঘ অপেক্ষার পর তারা আশার আলো খুঁজে পেয়েছে। এবার দেখার ফের কবে শুরু হতে পারে 100 দিনের কাজ। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.